Hello guys, welcome back to my another vlog. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গোপাল সোনা পুজোটা দিয়ে নিয়েছে। আর গোপাল সোনার জন্য মা গতকালকে চকলেট এনেছিল, তো এই চকলেটটা দিয়ে আজকে পুজোটা সকালের পুজোটা কমপ্লিট করেছি। আর এখন দেখো গোপাল সোনাকে বাইরে এসে বসিয়ে দিলাম। গোপাল সোনা বলছে যে বাইরে আসবে, বাইরে এসে দেখবে বাইরের ওয়েদারটা কেমন হয়ে রয়েছে। আর গোপাল সোনা খেলু করার জন্য একটা টেডি দিয়ে দিলাম। আর দেখো বাইরের ওয়েদারটা খুব সুন্দর হয়ে রয়েছে। আজকে মেঘলা আকাশ নেই, যেই গতকাল যেমন মেঘলা আকাশ হয়েছিল। আর মা দেখো গোপাল সোনাকে দেখছে সুন্দর করে। আর এইখানে দেখো একটা ছোট একটা প্রদীপ এনেছে মা বেঙ্গালুর থেকে। মা যখন গিয়েছিল তো ওইখান থেকে একটা প্রদীপ এনেছে, ওটা খুব সুন্দর। মা বললো যে ভিডিও কর, তো আমি ভিডিও করলাম। তারপর স্নান টান করে এসে আমি গোপাল সোনার পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর সবটা ভিডিও আজকে করতে পারি না, কারণ শরীরটা বেশি ভালো ছিল না, তার জন্য করতে পারি না। আর আজকে কী হয়েছে জানো, আজকে সন্ধ্যার সময় দিদা একজনের বাড়িতে গিয়েছিল, প্রসাদ এনেছিল, বৈষ্ণব সেবার প্রসাদ। আমি তো অনেকদিন হয়ে হয়েছে খাইনি প্রসাদ, তো ভাবলাম যে আজকে একটু খাই। আর আজকে খেয়ে এমন অবস্থা হয়েছে, রাতের বেলা এমন বমি, মানে কিছুই হজম হয়নি, মানে এতটা অস্বস্তি লাগছিল কি বলবো তোমাদেরকে। আর এখন চলে যাচ্ছি বাজারে। বাজারে গিয়ে একটু কেনাকাটা করব, কারণ আজকে সোমবার। তো সবজি বাজারে গিয়েছিলাম, সবজি বাজারে গিয়ে একটু কিছু কেনাকাটা করলাম। তারপর গিয়েছিলাম মাছ বাজারে। মাছ বাজারে গিয়েও আমি কিছু কেনাকাটা করলাম, সব কিছু দাম দর করে কেনাকাটা করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখি যে সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যা মানে আমি ঘুমিয়েছিলাম বাড়িতে চলে এসে, তারপর সন্ধ্যা হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় একটা দাদা এসেছে, আমাদের ফ্যানগুলো চলে না, ফ্যানগুলো ঠিক করার জন্য কারেন্টের। তো তারপর শুয়ে আছি, ভালো লাগছে না, মনটা ভালো লাগছে না, শরীরটাও ভালো লাগছে না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে নেক্সট ব্লগে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব।